ডায়াবেটিস সম্বন্ধে সচেতন হওয়াটা খুব দরকার। Kidney disease due to diabetes এটা এমন একটা পর্যায়ে পৌঁছচ্ছে আস্তে আস্তে যেখানে মানুষ বুঝতে পারছেন না তার ডায়াবেটিস থাকা সত্ত্বেও ইন the long run তার কিডনি এফেক্টেড হচ্ছে। Welcome to Dactar Babu YouTube channel. আমি doctor Anindya Maitra, consultant physician and nephrologist. আজকের আলোচনায় প্রথম যেটা আমি করব সেটা হচ্ছে ডায়াবেটিক kidney disease বা ডিকেডি, যেটা আমরা এই নামে অসুখটিকে চিহ্নিত করেছি আজ অনেক বছর ধরে। ডায়াবেটিস এমন একটি অসুখ যে অসুখের কারণে কিডনির অনেক রকমের সমস্যা আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন বিভিন্ন বয়সে, এবং ডায়াবেটিস অসুখটি যেহেতু খুব সাইলেন্ট অসুখ, সেই জায়গায় দাঁড়িয়ে থেকে আমরা যেটা অনেক সময়তেই বুঝতে পারি না যে কিডনির অসুখ সেখান থেকে ডেভেলপ কখন করছে বা সেটার জন্য আমাদের কী কী সাবধানতা অবলম্বন করা প্রয়োজন। প্রথম কথা, ডায়াবেটিস সম্বন্ধে সচেতন হওয়াটা খুব দরকার। এটা যদি দেখা যায় যে একটা ফ্যামিলিয়াল হিস্ট্রি আছে, বা যদি দেখা যায় যে আমার এমন কিছু কিছু সিমটমস দেখা দিচ্ছে, যথা কিনা আমরা বলি বেশি খিদে পাওয়া, অনেক সময়তে বেশি তেষ্টা পাওয়া, ওজন কমে যাওয়া, বা অনেক সময় দেখা যাচ্ছে যে বেশি ইউরিন হচ্ছে, ইন that case আমরা অনেক সময়তেই এগুলোকে কিন্তু নেগলেক্ট করি। কিন্তু নেগলেক্ট না করে তখন আমাদের উচিত ডাক্তারবাবুর সঙ্গে যোগাযোগ করা এবং কিছু বেসিক ব্লাড সুগার টেস্ট যথা ফাস্টিং পিপি করে নেওয়া। ডায়াবেটিক kidney disease বা kidney disease due to diabetes এটা এমন একটা পর্যায়ে পৌঁছচ্ছে আস্তে আস্তে যেখানে মানুষ বুঝতে পারছেন না তার ডায়াবেটিস থাকা সত্ত্বেও ইন the long run তার কিডনি এফেক্টেড হচ্ছে। সেইটা সচেতনতা খুব প্রয়োজন, সচেতন হওয়ার খুব প্রয়োজন। এবং আমরা বারবার করে এটাই বলতে চাইছি মানুষকে যে এই টেস্টগুলো, বেসিক টেস্টগুলো করাটা খুব দরকার। আর একটা জিনিস যেটা মনে রাখতে হবে আমাদের, ফেনা আসছে কিনা, মানে ফ্রথি ইউরিন হচ্ছে কিনা, সেইটা দেখতে হবে একটু খেয়াল করে। সেটাও কিন্তু আরেকটা খুব ইম্পর্টেন্ট জিনিস যেটা আমরা দেখতে পাই in case of diabetic patients বা হাইপারটেনসিভ পেশেন্টসের ক্ষেত্রেও, যেটা খুব সাইলেন্টলি প্রোটিনিউরিয়া হচ্ছে। এটা আমরা মেজার করি এসিআর বা চব্বিশ ঘন্টার ইউরিন প্রোটিন এস্টিমেশন টেস্ট দিয়ে। এই টেস্টগুলো করে যদি আমরা দেখতে পাই যে এর ফল বা এর রেজাল্ট নর্মালের থেকে বেশি আসছে, তখন কিন্তু একজন নেফ্রোলজিস্টের সঙ্গে দেখা করার বা কিডনি স্পেশালিস্টের সঙ্গে দেখা করার খুব প্রয়োজন আপনার পড়বে, মানে খুব প্রয়োজন। এবং দেখা দরকার একটাই কথা যে এক্ষেত্রে আমরা কত তাড়াতাড়ি ডায়াগনোসিস করতে পারছি এবং কত তাড়াতাড়ি you are reaching to your nephrologist, সেটা is very important. Once সেইটা ডায়াগনোসড হলো, তার প্রপার ট্রিটমেন্ট যদি করা যায়, তাহলে কিন্তু সেই অসুখকে আমরা সারাতে না পারলেও, কারণ সেটা একটা ক্রনিক ডিজিজ, আমরা কিন্তু তাকে একটা জায়গায় আটকে রাখতে সক্ষম অ্যাজ নেফ্রোলজিস্ট। ডায়াবেটিস থাকলে কিডনি সম্বন্ধে সচেতন হওয়া ভীষণ দরকার। যদিও আমি কথা বলছি ডায়াবেটিক kidney disease নিয়ে, হাইপারটেনশন থাকলেও কিন্তু একই বক্তব্য, কারণ ডায়াবেটিস এবং হাইপারটেনশন এই দুটোই কিন্তু কিডনির অসুখের জন্য খুব বড় দুটো ফ্যাক্টরস, সুতরাং সেগুলো সম্বন্ধে কিন্তু সচেতন হওয়া ভীষণ প্রয়োজন। সো Get your diabetes diagnosed as fast as possible and at the same time if you are diabetic, আপনি যদি ডায়াবেটিক হন তাহলে ডেফিনেটলি আপনার ডাক্তারবাবুর সঙ্গে যোগাযোগ করে সেই কিডনি ফাংশন টেস্টগুলো যেগুলো বললাম, আবার বলে দিচ্ছি, urea, creatinine, potassium, haemoglobin, P C V, basic test, এই তিনটে টেস্ট মানে এই তিনটে গ্রুপ অফ টেস্ট করে যদি আপনার ডাক্তারবাবু বলেন যে তার রেজাল্টস অ্যাবনর্মাল আসছে এবং যদি আপনি দেখেন যে ইউরিনের প্রোটিন বেশি আসছে, তাহলে অবশ্যই যোগাযোগ করুন উইথ your nephrologist. আজকের মতো আলোচনা তাহলে এই পর্যন্তই। এই যে ধরনের এই ধরনের ইনফরমেটিভ ইনফরমেশন পেতে গেলে Dactar Babu ইউটিউব চ্যানেলটি ফলো করতে পারেন বা সাবস্ক্রাইব করতে পারেন। আর আমার সঙ্গে ডিরেক্টলি যোগাযোগ করার জন্য নিচে দেখানো নম্বরটি দেওয়া রইল, সেটি যোগাযোগ করতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।